ইনি তো রাখছি, ওই জায়গায় তো কেউ হাতাবি লয়,
হ্যাঁ
ওই জায়গায় কেউ হাতাবি নাকি?
কি কি কি
আগে দেখেন কি সোনা
আরে তুই আমাকে
কইছি সিগারেট বিড়ির যে দাম হচ্ছে, সিগারেট বিড়ি খায় না, সেই টাকাগুলো গুছাও গুছাও। একখান কথা।
এ ভাই দে,
দিচ্ছি রে ভাই। আর
ইস, এটা তো কেউ নাই, দে
দে ভাই, এখন বর্তমান যে পরিস্থিতি, এখন সব জায়গায় সবটা করা যাবে না ভাই। আমরা যাচ্ছি একটা জায়গায় যাই, নিচে লাই, আমরা সামনে জঙ্গলে যাই।
নিচে চল। ইস,
রে ভাই, এনে দেওয়া যাবে না, এটা বোঝে না কি কামে, এই জায়গায় এটা করা যাবেই না।
ইস, একটা মাত্র এক।
ওরে ভাই একটাই তো এখন বর্তমানে বোঝে না, জেনে শুনে যেটা সেটা করা যাবেই না।
আচ্ছা আমি আমান চাই না, আমাকে একটা টান দে, দে ভাই, দে দে, পায়ে ধরি, দে
এ ভাই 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 ভাই, আমি কিন্তু, আমার কিন্তু দোষ নাই ভাই, আমি দিচ্ছি, ঠিক আছে।
দে।
এ ভাই আছে,
উফ,
এ কেবা করে বাদ দিছি।
ইস
এ রে ভাই হনে নাই কই যে,
ইস ইস, হল হাতে চাও।
ইনি তো রাখছি, ওই জায়গায় তো কেউ হাতাবি লয়,
হ্যাঁ
ওই জায়গায় কেউ হাতাবি নাকি?
কি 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 আরে তুই আমাকে
আগে দেখেন কি সোনা। ইসরে ভাই, সোনার চেয়ে দাম এখন বেশি, কিডনি দিয়েও পাওয়া যায় না এখন আর, এই কিডনি বেচেও পাওয়া যাবে না।
উফ,
এই যে হেনি হেনি, এই পাইছি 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 পাইছি
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ,
পাইছি।
দে ম্যাচ দে।
ঘটনা হয়েছে একটা কথা, এই সব জিনিস এখন কিন্তু সোনার চেয়ে দাম আকাল, প্রচুর টাকা দাম। এ খাবের লাগলি পরে কোনো আড়ালে যায় খাওয়া লাগবি, আর না টয়লেটের ভিতরে। ভাই ওই যে একটা কথা আছে না, একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও।
রে ভাই রে, হেনে কেউ নাই, তুই দে তো। ইস রে, এই সময় আবার ফোন পাই।
আমি জ্বালা দিই তাহলে,
উফ,
রিসিভ করেন, রিসিভ করেন, নিশ্চিত ফোন দিয়ে বিড়ি চাবি।
তোমায় বিড়ি খাওয়াবো আমি যে তোমাকে, তোমায় বিড়ি খাওয়াবো আমি তোমাকে।
না মানে ও ও কই বিড়ি? বিড়ি নাই, বিড়ি বিড়ি নাই, বিড়ি নাই।
এই এই,
এই শালা ন্যাংরা, ন্যাংরা যাক, শালা ভালো টেকনিক ধরেছে ন্যাংরা।
ও ন্যাংরা হলো কবে?
ও কত দূর যাবে, আমি ধরবো। ও ন্যাংরা ও যাবিরই পারবি না, আমার একটু আইগু দেওয়া লাগবি।
ও ন্যাংরা হলো কবে?
ওই যে বিষয়, আমি ওক ধরে নিয়ে আসি।
এই পাপিয়া এলো, এদিক থেকে পাপিয়া, পাপিয়া এলো, পাপিয়া।
কোনে পাপিয়া?
ভালো টেকনিক না? আমি তোমার বউ, পাপিয়া তোমার বউলা। ও ওর পাপিয়ার কথা শুনে দৌড় মারছে, তুমি আবার ঘুরে আসলে কিসের লেগে?
ও কি বৌদি ভয় পায়?
পাপিয়ার কথা শুনে দৌড় মারলো কে?
ও ও কি আমার মতো?
ও তুমি আমাকে দেখে ভয় পাও?
তোর দেখ তো
তাহলে সিগারেট খাবে লাগছিল কে?
কোনে সিগারেট।
আবার কয় কোন সিগারেট? ও ন্যাংরা সাজছিল। পাপিয়া ফোন দিছি, পাপিয়া আসুক, ওর বারোটা বাজাবে নি। বাসায় লিজা হাত পা ভাঙিয়ে শোয়া থবো। কইছে সিগারেট বিড়ির যে দাম হচ্ছে, সিগারেট বিড়ি খায় না, সেই টাকাগুলো গুছাও গুছাও, একখান কথা শুনে না, পলা পলা সিগারেট বিড়ি খাবে রাইছে।
আচ্ছা শুয়ে থাকবো না, আমি শুয়েই থাকবো। অনে আমাকে দুই একটা বিড়ি দিও।
বিড়ি দেবো।
হ্যাঁ।
ও যে কি যেন গান কইছে, আমি তো গান করে পাইনি। আমি বিড়ি খাওয়াবো তোমাকে, আদর করে চলো আসো, তোকে বিড়ি খাওয়াবো আজকে, ঘরে চল আয়, সেই বিড়ি খাওয়ানি খাওয়াবো। সে আসি অনেক লাভ নাই, ও পাপি আসতেছে।